বন্ধুরা, জীবন কখনোই থেমে থাকে না, জীবন জীবনের মতো এগিয়ে যায়, আর এটাই কিন্তু বাস্তবতা। যতদূর বুঝতে পেরেছি জীবনটা সত্যিই মানে ট্রেনের গতিতে এগিয়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষের, তাই না? হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর ভালো আছি বলতে গেলে গরমে যেরকম আর কি থাকা যায়। তো বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম, যেটা বলে বোঝানো দায়ে একদম। তো সকাল সকাল উঠে বিছানা টিছানা পরিষ্কার করে একটু বিছানা ঝেড়ে টেড়ে নিলাম। আর তারপরে তো প্রত্যেক দিন তো অনেক রকমই কাজ থাকে, কাচা ধোয়া। এখন করে জামা কাপড়গুলো ঘরে মেলে দিলেই শুকনো হয়ে যাচ্ছে, এত গরম জানো তো। তো বন্ধুরা, এই যে দেখো আজকে রান্নাবান্না আছে। রান্নাবান্নার বলতে গেলে মোচার তরকারি হবে আর ওই একটু ভেন্ডি আলু ভাজা। তো বন্ধুরা, মোচাটা আমাদের নয়, মানে মোচাটা একজনই আমাদের বাড়িতে ভাড়া থাকে, ওনার খাবার ইচ্ছা হয়েছে, তো উনি করতে পারে না, তো ওই জন্য আমাকে বললো যে একটু মোচাটা একটু করো না, খাবো। তো সেই জন্য কেউ কিছু বলে নাও করা যায় না। তো উনি মোচাটা নিয়ে এসছে, মানে মোচাটা নিয়ে এসছে, বাকি সব কিছু আমিই করে দিয়েছি। করে ওনার কিছু খেতে, ওই যে বলে একজন একজনের ব্যাপারে গল্প করেছিলাম না তোমাদের সাথে, যে মানে বাড়ি থেকে বার করে দিয়েছে, তো উনি তো মোচাটাকে নিয়ে এসেছিলো, আর হঠাৎ করে নিয়ে এসছে। আর আসলে আমাদের রান্নার অন্য কিছু প্ল্যান ছিল, বাট ওনার খেতে ইচ্ছা করছে বলে আমি ভাবলাম না করে দিই। তো মানুষের অনেক কিছুই খেতে ইচ্ছা করে যেটা নিজে করতে পারে না, বাট মাঝে মধ্যে করাই যায়। আসলে সময় থাকলে করে খাওয়ানোটা কোনো অসুবিধে না, বাট সময় না থাকলেই তো মানে প্রবলেম। তো বন্ধুরা, প্রচুর ব্যস্ত, প্রচণ্ড কাজ, জানোই তো, বিভিন্ন রকম কাজ নিয়েই সারাদিন কেটে যায়। আর এই দেখো ভেন্ডি আলুটা ভাজা করবো, আর এভাবে ভাজলে না দেখবে তেল একদমই সামান্য লাগে। আর দেখো যেই তেলটা দিয়েছি না তার হাফ তেলও লাগবে না ভেন্ডি আলু ভাজা করতে। তো প্রসেসটা দেখো এভাবে ভাজবে, তাহলে কিন্তু তোমাদেরও কিন্তু তেলটা কিন্তু পড়ে থাকবে। তো এই আর কি। তো জীবন যেরকম গতিতে এগোচ্ছে, প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু একদমই স্পিডে, মানে ট্রেনে, মানে বুলেট ট্রেন যেরকম না সেরকম স্পিডে এগিয়ে যাচ্ছে। কোথায় বলো তো? মৃত্যুর দিকে। তো বন্ধুরা, আমরা ভাবি যে মানে আমাদের জীবনটা ভাবতে মানে ভাবি যে আমাদের শেষ নেই, বাট শেষ সম্পর্কে কিন্তু আমাদের প্রত্যেকের ভাবা উচিত। আর এই দেখো আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে আলুটা আর ভেন্ডিটা দিয়ে দিয়েছি। আর গরমকালে তো তেমন কোনো তো মানে সবজি নেই, এই ঘুরে ফিরে ঢ্যাঁড়স, উচ্ছে, বেগুন, পটল, ঝিঙে, আর কি বলো তো। আর একঘেয়েমি এই সমস্ত খেতে খেতে যেন বোর হয়ে যায়। তো তাই জন্য এক এক দিন এক একটা করেই আর কি খেতে হয়। আর এই দেখো বেশ কিছুদিন ধরে মাছ, মানে আমাদের বড় মাছ না হলে হয় না, কাঁটা ছাড়িয়ে ছেলেকে যেহেতু খাড়া খাওয়ানো, তো সেই জন্য মাছটা বড় মাছ আসেনি বলে মাছও খাওয়া হয়নি দু মানে বেশ কিছুদিন ধরে। তো যেটুকু ফ্রিজে ছিল বার করে খাওয়া হয়েছে, এখন ফ্রিজে মাছ নেই একদম।
তো সেই জন্য মাছটা যেটুকু মানে যেটুকু ছিল সবই শেষ হয়ে গেছে, আর মাছটা নেই বলে এখন আর কি নিরামিষই বলতে পারো খাওয়া হচ্ছে। যতক্ষণ না বড় মাছ আসবে ততক্ষণ খাওয়া হবে না। আর তেমন একটা জ্যান্ত মাছ হলে তবু হয়, কিন্তু মানে এখন গরমের মাছ বুঝতেই পারছো। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর এইভাবে দেখো ভেন্ডিটা ভেজে দেখবে খেতেও ভালো লাগে আর তেলটাও কম লাগে। আর বন্ধুরা, ওই যে উনি যে বলেছিলাম না যে বাড়ি থেকে মানে ছেলে বাড়ির ছেলে বউ বাড়ি থেকে বার করে দিয়েছে, ঘর নিয়েছে, তো উনি তো ওনার জিনিসপত্র ধরো দিন পনেরো পর তবেই কিন্তু উনি ওনার জিনিসপত্র আন আনে এনেছে। আর জিনিসপত্র আনার সাথে সাথে ওনার একটা, উনি আগেও আমাদের বাড়িতে ভাড়া ছিল, তো একটা বড় শোকেস, তো সেই শোকেসটা ওনার ঘরে ঢুকছে না, তো সেই জন্য আমাকে অনেক করে উনি বললো যে শোকেসটা নিয়ে নিতে। তো আমার কারোর জিনিস নেওয়ার ইচ্ছা এতটুকুও নেই, আমার আমার যেটুকু আমি কী বলো তো নুন ভাতেতেই হ্যাপি। আমার জোর জবরদস্তি করে শোকেসটা কী বলবো ঢুকছে না বলে আমি নিতে বাধ্য হলাম। আর সেই মানে কি বলবো কারোর জিনিস আমার একদমই অপছন্দ, যে যদি আমার জীবনে হয় আমি কি বলো তো নতুন কিনে ব্যবহার করতেই স্যাটিসফাই বেশি পছন্দ করি। আর এই যে দেখো, এই দেখো কীরকমভাবে ভেন্ডিটা ভেজেছি দেখতে পেয়েছো তো? এভাবে ভাজলে না তেলটা একদম ঝরে যায়। তো ওই আর কি উনি এত করে বললো, তো সেই জন্য শোকেসটা মানে এখনও পড়ে আছে, বারান্দায় রয়েছে এখনও, তো তোমাদেরকে দেখাবো। তো হাফ দামে আমাকে নিতে হলো। তো ওনার কাছে হাতেও পয়সাও ছিল না, ওনাকে কিছু পয়সাও আমি দিলাম। আর উনি কিছু ভাড়া থেকে, ঘর ভাড়া যেহেতু অ্যাডভান্স দেওয়া ছিল না, তো সেই থেকে কাটিয়ে নেবে। তো বন্ধুরা এইভাবেই আর কি মানুষ বিপদে পড়লে মানুষকে তো দেখাটা খুবই জরুরি। আর বন্ধুরা এই দেখো ভেন্ডি বানাবার সাথে সাথে আজকে দেখো বানাচ্ছি ছেলের জন্য এই যে মাজা। তো বন্ধুরা বেশ কিছুটা আম ছিল, আর এই যে কাঁচা পাকা আম মিশিয়ে কিন্তু আমি মাজা বাড়িতে বানাই। আর বাচ্চা থাকলে প্রত্যেকেই তোমরা বানিও, বাড়ির জিনিস তো জানো তোমরা বেস্ট হয়। আর এই কাঁচা পাকা আমকে একটু প্রেশার কুকারে সিদ্ধ করে একটু মিক্সিতে ভালো করে একটু বেটে নেব। আর এতে চিনি আর একটু ফুড কালার দিলেই কিন্তু একদমই দোকানের মতো মাজা বা ফ্রুটি তোমরা যেটা খাও সেটা কিন্তু হয়ে যায়। তো বাড়ির তো এই জিনিস বেস্ট হয়। আর বন্ধুরা যদি আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো ইয়েলো যে ফুড কালারটা আছে না, সেই ফুড কালারটা দিয়ে কিন্তু আমি কিন্তু এই মাজাটা বানাচ্ছি। তোমরা কিন্তু এই কালারটা নাও দিতে পারো, যেহেতু আমার ছেলে বলবে কালার কেন হয়নি, তো সেই জন্য আমাকে দিতে হচ্ছে। আর এটা তেমন কিছুই না, এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম মাজা বা ফ্রুটি কীভাবে বানাতে হয়, তো সেই জন্য তেমনভাবে আর শেয়ার করছি না। তো আম কাঁচা একটা আম নিয়েছি আর পাকা বেশ কিছু আম, জানোই তো পাকা আম উঠেছে সবে মাত্র। তো সেগুলোকে কী করবো বলো তো, ভালোভাবে খোসা ছাড়িয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর তারপর কিন্তু এটাকে বেটে নিতে হবে। আর দেখো একটু নুন, মানে সামান্য নুন দিয়েছিলাম সিদ্ধ করার সময়, আর একটু চিনি আর একটু food colour, yellow food colour দিয়ে বেটে নিয়েছি। আর এখন ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেবো। আবার মুখে যদি এই যে টুকটাক লাম্পস যদি মুখে পড়লে না, মুখে বিরক্ত বোধ করবে আমার ছেলে। আর এই দেখো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু একদমই পুরো দোকানের মতো ফ্রিজে ঠান্ডা করে খেতে বেশ ভালো লাগে। তবে কিন্তু খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, বেশি দিন ধরে কিন্তু খাওয়া যাবে না। তো বন্ধুরা এভাবে কিন্তু বানিয়ে কিন্তু বাড়ির সবাই কিন্তু আমরা এনজয় করে খেতে পারি। এই দেখো মাজার বোতল নিয়ে নিয়েছি, আর মাজার বোতলে কিন্তু আমি দেখো দুটো বোতল নিয়েছি, আর বেশ কিছুটা কিন্তু খাওয়া হবে। এভাবে কিন্তু মাজা বা ফ্রুটি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি, খুব খেতে ভালো লাগে। তো খুবই ইজি। আর মানে বাচ্চারা যেহেতু এই সমস্ত খেতে পছন্দ করে, তো অবশ্যই বাড়িতে বাচ্চা থাকলে তোমরা এভাবে বানিও। আর আমার দেখো হাতে ভীষণ র্যাশ বেরিয়ে গেছে গরমে রান্নার করতে করতে, মানে ওভেনের কাছে থাকতে থাকতে আমার হাতে র্যাশ বেরিয়ে গেছে। প্রত্যেক বছরই এই হাতে র্যাশটা প্রচণ্ড বেরোয় আমার, কিন্তু সারা গায়ে কোনো জায়গায় র্যাশ বেরোয় না, কিন্তু যেহেতু আমি রান্না করি আমার হাতটাতেই র্যাশ বেরিয়ে যায়। আর গরম তো বুঝতেই পারছো, আর আছি একদমই মানে দোতলায় থাকি বলে গরমটা একদমই আমাদের ছাদের উপর থেকে যত গরম সব আসে, মানে সারা রাত মানে রাত দুটো পর্যন্ত গরম থাকে, বুঝতেই পারছো, রাতে ভালোভাবে ঘুমও হয় না। তো এই আর কি, এরকম করেই জীবন কাটছে। আর কাট যত যেরকমভাবে কাটে আর কি, কাটাতেই হবে, বেঁচে তো যতক্ষণ আছি এভাবেই কেটে কাটিয়ে যেতে হবে আর কি। তো বন্ধুরা দেখো আমি বোতলে ঢেলে নিলাম, মাজার বোতলে। তো বন্ধুরা এইভাবে তোমরা কিন্তু বানাতে পারো। আর অবশ্যই বাচ্চা থাকলে বাড়িতে বানিয়ে খাইও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে।